আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন সাধারণ জাবেদা প্রস্তুত করি তখন কোনো লেনদেনে যদি বলা থাকে, যেমন এই যে লক্ষ্য করি, সাইফুলের নিকট হতে 10% বাট্টায় 10,000 টাকার পণ্য ক্রয় করে 50% নগদে আর অবশিষ্ট চেকে পরিশোধ করা হলো, তাহলে জাবেদা কী হবে, তাই না? এখন প্রথমত আমাদের এই যে 10,000 টাকার পণ্য কিনেছি, এখান থেকে 10% কারবারি বাট্টা 1,000 টাকা হয়, তাহলে এই 10,000 থেকে 1,000 টাকা বাট্টা বাদ দিয়ে 9,000 টাকার পণ্য ক্রয় ধরে হিসাব করতে হবে। তাহলে কিভাবে জাবেদা করবো লক্ষ্য করি, 10,000 টাকা হতে 10% বাট্টা 1,000 টাকা হয়, সেটি বিয়োগ করে ক্রয় হিসাবে ডেবিটে লিখব 9,000 টাকা। আমি আবারও বলছি 9,000 টাকা কিভাবে পেলাম। এই যে 10,000 টাকার পণ্য ক্রয় বাট্টা 10%, তাহলে 10,000 টাকা 10% কত? 1,000 টাকা। এখন বাট্টা মানে ছাড় দেওয়া, কম কম পেয়েছি, কম দিয়েছি আমরা, সেক্ষেত্রে 10,000 টাকা হতে 10% বাট্টা বাদ দিয়ে এই 9,000 টাকা হয়, 1,000 টাকা বাদ দিয়ে সেটি ক্রয় হিসাবে ডেবিটে লিখব। এখন এই 9,000 টাকা সম্পূর্ণ পরিশোধ করি নাই, এর নগদে দিয়েছি 50% মানে অর্ধেক, আর অবশিষ্ট চেকে, তাহলে ক্রেডিটে দুইটা হবে, কারণ এই 9,000 টাকা অর্ধেক দিয়েছি নগদে আর অর্ধেক দিয়েছি চেকে, সেটাই বলছে এখানে। সেজন্য নগদে যে 50% পরিশোধ করেছি নগদান হিসাব ক্রেডিট হবে, এইটার 50%। এই 10,000 টাকার উপরে হিসাব করলে হবে না, কিন্তু আমরা নিট যত টাকার বাট্টা বাদ দিয়ে কিনলাম তার 50%, 4,500 টাকা, আর অবশিষ্ট 50% চেকে মানে কি ব্যাংক হিসাব ক্রেডিট 4,500 টাকা। অর্থাৎ 10% বাট্টা বাদ দিয়ে আমাদের নিট ক্রয় হচ্ছে 9,000 টাকা, তার অর্ধেক নগদে অর্ধেক চেকে। অর্ধেক নগদে যেহেতু নগদান হিসাব ক্রেডিট হবে, আর বাকি অর্ধেক চেকে, তার মানে কি ব্যাংক হিসাব ক্রেডিট হবে। এইভাবে আমরা এই ধরনের জাবেদা করতে পারি। হ্যালো হ্যালো, এই বের হচ্ছি, কোথায়? ক্যাকটাসে আসেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি এই ক্রয় সংক্রান্ত প্রায় এই 20টা জাবেদা আমি সমাধান করেছি বিভিন্ন ধরনের ভাবে উপস্থাপন করে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পণ্য ক্রয় সংক্রান্ত আমি এই প্রায় 20টি ক্লাস ছোট্ট ছোট্ট করে এক একদিনে এক একটা লেনদেন আলোচনা করেছি বিভিন্নভাবে উপস্থাপন করে। তা আশা করি এই 20টা লেনদেন তোমরা যদি দেখো, আমি অল্প অল্প করে আলোচনা করি কয়েক মিনিট, 2-1 মিনিটের মধ্যে, যাতে তোমরা বোরিং ফিল না করো। ঠিক আমার পূর্বের ক্লাসগুলি যদি দেখো তোমরা ঠিক মতো, তাহলে আশা করি তোমরা নিজে নিজে হিসাব বিজ্ঞান শিখতে পারবে, প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খুদা হাফেজ।